এই ভিডিওটার শুরুতে তোমরা পার্টিকুলার একটা ছোট্ট ক্লিপিংস আমি তোমাদেরকে দেখিয়েছি। ইন্ডিয়াতে বসে আমি তুফানের দুবাইয়ের পাবলিক রিয়াকশন ভিডিও আপলোড করব। এখন এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো দুবাইয়ের যারা প্রবাসী বাঙালিরা আছে তারা তুফান দেখে কি বলছে। ও মাই গড, আমি অবশ্যই thank you জানাবো মোহাম্মদ নাহিদুর রহমান রুমন ভাইকে। রুমন ভাই আমাদেরকে এই সমস্ত ফটো এবং ভিডিওগুলো পাঠিয়েছে, যেগুলো তোমরা এখন এই ভিডিওর মধ্যে দেখতে চলেছো। এবং এটা হচ্ছে দুবাইয়ের Deira Dubai city centre Vox cinema, Vox সিনেমার কিন্তু এটার রিয়াকশন। বন্ধুরা দেখো তোমরা, আমি এখানে একটা ফটো অ্যাটাচ করছি। এই কজন ভাই একসঙ্গে কিন্তু তুফান দেখতে গিয়েছিল। এইবারে আমি আর বকবক করবো না, তোমরা দেখো তুফান দেখে বেরোবার পরে তাদের রিয়াকশন কি। তারা চিৎকার করছে তুফানের এন্ড ক্রেডিট সিনে, তারা চিৎকার করছে হলের মধ্যে দাঁড়িয়ে। দেখো তোমরা জাস্ট দেখো কি ক্রেজিনেস, কি ক্রেজিনেস। তুফানের এন্ড ক্রেডিট সিনে উদ্দাম চিৎকার করছে এই সকল ভাইয়েরা, রীতিমতন লাফালাফি করছে, নাচানাচি করছে। তাদের জাস্ট আউটস্ট্যান্ডিং একটা এক্সপিরিয়েন্স তুফান দেখার পরে এটা আমরা ফিল করতে পারছি। বন্ধুরা আমি এই ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে কপিরাইট ইস্যু। দেখো পিছনে তুফানের টাইটেল ট্র্যাকটা বাজছে আর আমরা বুঝতেই পারছি টিম প্রচণ্ড সচেষ্ট, দুমাদুম কপিরাইট দিচ্ছে, তাই জন্য আমি এই ভয়েসটা অ্যাড করলাম। এর পরবর্তীতে তোমরা যে পাবলিক রিয়াকশন ভিডিওটা দেখতে চলেছো সেখানে কোনো ভয়েস থাকবে না আমার, কেননা সেখানে তুফানের টাইটেল ট্র্যাক বা সিনেমার কোনো গান বাজতে শোনা যাচ্ছে না।
কেমন লাগছে ভাই তুফান? কেমন লাগছে?
তুফান পয়সা উসুল, পয়সা উসুল, পুরাই পয়সা উসুল। তুফান টু লাগবে, তুফান টু লাগবে,
তুফান টু আসবে, তুফান টু আসবে, অপেক্ষা করতে হবে এক বছর। গাইস, আমরা অবশেষে সেই অপেক্ষা শেষ করে তুফান দেখতে আসলাম। সব সাকিবিয়ানরা এখানে আছে। দুঃখের বিষয়, আমাদের সিনেমার একটা পোস্টার নাই। আমরা যে পিকচার তুলবো, পিকচার তোলার জন্য একটা পোস্টার নাই, সেটাই হচ্ছে সবচাইতে দুঃখ। এই যে এখানে হিন্দি মুভি, ইংলিশ মুভিগুলোর পোস্টার আছে। ভাই, এই যে পোস্টার নাই, পিকচার তুলতে পারতেছেন না, আপনার আক্ষেপগুলো শেয়ার করেন।
এটাই তো সবচেয়ে বড় মানে আক্ষেপের কথা,
খারাপ লাগার তো কথা, একটা পোস্টার নাই।
দুবাইয়ের মধ্যে সিনেমা রিলিজ হয়েছে অথচ একটা পোস্টার অন্তত নাই, এটা দেখেই তো ভালো লাগে না ভাই।
এইটাই সবচাইতে খারাপ লাগতেছে। দেখা যাক, অলরেডি আমাদের টাইম আছে হাতো আরো 10 মিনিটের মতো, আমরা ভিতরে চলে যাব। আরো আছে লোক, ওরা আসতেছে অন the way.
তো এটাই দুঃখের বিষয় যে বাইরের দেশে মুভিগুলো রিলিজ হয় কিন্তু ঠিক মতো এগুলোর প্রমোশন হয় না।
এখানে কম করে হলেও 50টা স্ক্রিন আছে, ছোট বড় মিলাইয়া অন্তত একটা স্ক্রিন দেওয়া উচিত ছিল পোস্টারের জন্য।
এইটাই দুঃখের বিষয়। তো হবে, একদিন হবে, নো টেনশন।
ঠিক যেমন তুফান বাংলাদেশের মানুষকে এতটা আনন্দ দিতে পেরেছে, ঠিক তেমনই প্রবাসীদেরও কিন্তু এতটা আনন্দ প্রোভাইড করতে পারছে তুফান। আমরা দেখতে পাচ্ছি অডিয়েন্স বলছে মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা তুফান হয়ে গেছে। মানে দর্শকের এই প্রতিক্রিয়া, এইগুলো দেখার পরে না সত্যি বলছি আমার মনে হচ্ছে আমি তুফানটা কবে 5ই জুলাইটা আসবে আর আমি হলে গিয়ে তুফানটা দেখতে পাবো। সত্যি বলছি এত এক্সাইটমেন্ট আর ধরে রাখা যায় না। এক্সক্লুসিভলি এই ভিডিওটা শরৎ মিউজিক ভেঞ্চার্সের তরফ থেকে এই প্রথম হয়তো তোমরা ইন্টারন্যাশনাল মার্কেটের পাবলিক রিয়াকশন ভিডিও দেখতে পেলে, তাই তোমাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করলাম। তোমরা যারা দুবাই, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, যারা যে দেশ থেকে আছো, যদি সম্ভব হয় আমাদেরকে তোমরা ভিডিও পাঠাতে পারো, আমরা তাহলে কিন্তু অবশ্যই সেগুলো নিয়ে নিউজ করতে পারি। আমাদের অনেক ভালো লাগবে ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের বাংলা সিনেমা কত ভালো একটা পারফর্ম করছে, এটা আমাদের প্রত্যেকের জন্য প্রচণ্ড গর্বের একটা ব্যাপার। আমরা মেগাস্টার শাকিব খানকে নিয়ে গর্ববোধ করি। সকলকে জানালাম এখনের জন্যে টাটা।